নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য থাকছে একটি দ্বিতীয় শ্রেণীর অঙ্ক। অঙ্কটি হলো, এক টাকায় চারটি লজেন্স পাওয়া গেলে বারো টাকায় কটি লজেন্স পাওয়া যাবে? তো চলো অঙ্কটি কিভাবে করব সেটি আমরা দেখে নিই। বলেছে এক টাকায় চারটি লজেন্স পাওয়া যায়, তাহলে দু টাকায় পাওয়া যাবে আরও চারটি লজেন্স, তিন টাকায় পাওয়া যাবে আরও চারটি লজেন্স, চার টাকায় আরও চারটি। তো এইভাবে বারো টাকা বলেছে, মানে বারো বার চার দিয়ে যোগ হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট বারো। এবার এই সবকটি চার যোগ করলে হচ্ছে আটচল্লিশটি। কিন্তু বন্ধুরা, এইভাবে করলে অঙ্কটি ভুল হবে না ঠিকই, তবে অঙ্ক করতে অনেক সময় লেগে যাবে। তাই অঙ্কটি করতে হবে অন্যভাবে। আমরা জানি যোগের সংক্ষিপ্ত রূপ হলো গুণ। তো এতবার চার না লিখে এই বারোর সঙ্গে চারটা গুণ করলে আমাদের অঙ্কটি হয়ে যাবে। তো বারো গুণ চার সমান চার বারো আটচল্লিশ। অতএব বারো টাকায় আটচল্লিশটি লজেন্স পাওয়া যাবে। তো বন্ধুরা, আমাদের এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে একটি লাইক করে শেয়ার করতে ভুলো না। তো নতুন ভিডিও আসা পর্যন্ত তোমরা ভালো থেকো।